Face Off, powered by twenty-four hours T V. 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 Face Off, powered by twenty-four hours T V.
নমস্কার, টোয়েন্টি ফোর আওয়ার্স টিভির পর্দায় আমি জিনা আপনাদেরকে ফেস অফে স্বাগত জানাচ্ছি। আজ সন্ধ্যায় বেশ সরগরম চারপাশ, যদিও কলকাতার তাপমাত্রা কিন্তু অনেকটাই নেমেছে। আগামী দুদিনে জাঁকিয়ে শীত পড়তে পারে, তাই আরো একবার লেপ, কম্বল, বালিশ, তোষককে একটু বেশি করে ভালোবেসে ফেলুন, কারণ আবহাওয়া দপ্তর বলছে আগামী কয়েকদিনে ঠান্ডা বাড়বে। কিন্তু সেটা তো প্রকৃতির কথা, রাজনীতির প্রকৃতি কি বলছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে লেপ কম্বল দূরে সরিয়ে রাখতে হবে, তার কারণ ক্রমশ উত্তাপ বাড়ছে। পালা বদলের রাজনীতি বিগত কয়েকদিন ধরেই এই ছবিটা খুব স্পষ্ট, একেবারে ব্রেকিং নিউজের মতো, মুড়ি মুড়কির মতো। শুভেন্দু অধিকারীর পদত্যাগের পর থেকেই অমুক পদত্যাগ করলেন, অমুক ক্ষুব্ধ হলেন, এই খবরগুলো আমরা দিতেই থাকছি। শীলভদ্র দত্তের কথা বলা হয়েছে, এবার শুভেন্দু অধিকারীর এই পদত্যাগ নিয়েও সেখানেও আবার বিতর্ক, গ্রহণ করা হলো না পদত্যাগপত্র। চলে আসি অমিত শাহের সফর নিয়ে। অমিত শাহের সফর নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কালকে সভা গুরুত্বপূর্ণ। সেখান থেকে দাঁড়িয়ে কি বার্তা দেবেন তিনি? বারবার করে বলা হচ্ছে যে তৃণমূল নাকি আর এক দেড় মাসের মধ্যে একেবারে ফাঁকা হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। বিশ্বাস করুন, প্রত্যেক দিন অফিসে ঢুকতে না ঢুকতে যে খবর পাই কোন বিধায়ক বা কোন নেতা তৃণমূলে ক্ষোভ প্রকাশ করেছেন, তাই স্বভাবতই পালা বদলের রাজনীতি তো চলছে, আর তাতেই চড়ছে পারদ। তো সেই পারদের উত্তাপ, সেই আঁচ কতটা দলের যে সমস্ত নেতা নেত্রী কর্মীরা রয়েছেন তাদের গায়ে গিয়ে লাগছে, সাধারণ মানুষের গায়ে তো লাগবে খানিক পরে। আপাতত সেই নিয়েই হবে কথা। আমাদের সঙ্গে আজকে উপস্থিত রয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি মোহাম্মদ শাহিম, তার সঙ্গে রয়েছেন বিজেপির প্রতিনিধি অমিত রায়। আমি দুজনকেই স্বাগত জানাই, শুভ সন্ধ্যা আপনাদের দুজনকেই। এই হাসি হাসি মুখটা দেখতে আমার খুব ভালো লাগে, একসঙ্গে রাজ্যের শাসক দল, কেন্দ্রের শাসক দল, তারা এরকম একটা হাসি হাসি মুখ নিয়ে অনুষ্ঠান শুরু করছে, এটা আমার নিজের খুব ভালো লাগে। তো আমি শুরুতেই, আর হ্যাঁ শোনা যাচ্ছে শাহিম, আমার কথা শোনা যাচ্ছে?
নেটওয়ার্কে খুব প্রবলেম হচ্ছে।
আমি কিন্তু পরিষ্কার শুনতে পাচ্ছি। অমিত দা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, আমি শুনতে পাচ্ছি।
এই এই প্রথম সন্ধ্যাবেলা অমিত দা বলতে দ্বিধা নেই, মোহাম্মদ শাহিমকে আমি পেলাম যে উনি বাড়িতে বা কোনো একটা জায়গায় রয়েছেন। প্রত্যেকদিন আমি নয় গাড়িতে পাই ওনাকে ব্যস্ততার মধ্যে, বা এই প্রথম আমার ব্যাকগ্রাউন্ড দেখে মনে হচ্ছে no he is at home. যাই হোক, নানা রকমের ব্যস্ততা থাকে, তার মধ্যেই এই মুহূর্তে পালা বদল নিয়ে উত্তপ্ত রাজ্য রাজনীতি। আমি সবার আগে অমিতদার কাছেই আসবো। অমিতদা, শুভেন্দু অধিকারীর ইস্তফাপত্র কিন্তু গ্রহণ করা হয়নি, অধ্যক্ষ বলছে একটা নিয়ম থাকে, নিয়মটা মানতে হবে, সোমবার ওনাকে আবার ডাকা হয়েছে, সেটা নয় হলো। শীলভদ্র দত্ত তিনি জানিয়েছেন, কেউ বলছেন মন্ত্রিত্ব ছাড়ছি, কেউ বলছেন বিধায়ক ছাড়ছি, বিধায়ক পদ ছাড়ছি, দলে থাকছি। দিলীপ ঘোষ, লকেট চট্টোপাধ্যায়, এনারা প্রত্যেকেই কিন্তু বলেছেন যে আর কয়েকদিনের মধ্যে ফাঁকা হয়ে যাবে। তো আমরা কিন্তু কি ছবি আসতে চলেছে জানি না, তবে যেরকমটা বললাম আগামী কয়েকদিনে কিন্তু মানে শীত ক্রমশ তো উত্তাপ বেড়েই চলেছে রাজনীতির মঞ্চে। আগামীকাল অমিত শাহের সফর ঘিরেও যথেষ্ট উত্তেজনা। কি মেসেজ দিতে পারেন অমিত শাহ, কি মনে হয়?
প্রথমত সবাইকে আমার নমস্কার, প্রণাম, গুড ইভিনিং। আর Jinia, it is it is মানে it is always good to have you on the show. আপনি এত সুন্দরভাবে কন্ডাক্ট করেন, আমি সবসময় বলি, আমি আপনাদের কর্তৃপক্ষকেও সেটা বলি যে আপনি যেভাবে করেন, এবং সব থেকে আগে নিরপেক্ষভাবে, আপনি আমার পক্ষ নেন না বা কোনো দলের পার্টিকুলারলি কোনো পক্ষ নেন না, সেইভাবে করেন।
Thank you, thank you.
সো আমি তার জন্য সাধু আপনাকে। আর শাহিনের কথা রইল, আমার শাহিনের ভাগ্য ভাগ্যক্রমে বলুন, আমি অনেকবার ওর সঙ্গে প্যানেলে বসেছি, অন্যান্য চ্যানেলেও বসার সৌভাগ্য আমার হয়েছে, এবং প্রায় আমরা বক্সিং করি এরকম একটা সিচুয়েশন হয়েছে।
আমার একদম ছোট ভাইয়েরই মতন ও, আর কি বলবো, বাট যাই হোক আমরা দুটো আলাদা দল করি, সুতরাং মত বিরোধ তো থাকতেই পারে। Anyway, it's good having me on your show. আমি বলি আপনার প্রশ্ন একটা করে উত্তর দিই, সেটা হচ্ছে যে দেখুন আজকে আমার হাসার দিন, আর আজকে আমার মনে হয় শাহিনে ঠিক সেই দিনটা নয়, কারণ আজকে আমরা, আমি এটা আগেও বলেছিলাম, তখন আমার সঙ্গে আমার মনে আছে অন্য প্রতিনিধি ছিলেন তৃণমূলের, তখন উনি বলেছিলেন, বিরোধিতা করেছিলেন, আমি বলেছিলাম সেখানে যে Mamata Bandyopadhyay today has lost her glory. এটা আমি কিছুদিন আগেও বলেছি এবং যে প্রমাণটা আমি আজকে আপনাকে দিতে পারছি, এবং আমার মুখের কথা নয়, এটা কাজে কর্মে বলছি। আজকে শুভেন্দু অধিকারীর মতন এত বড় নেতা বা এত বড় একটা প্রভাবশালী, কি বলবো মানে one of the pillar in Trinamool Congress, উনি আজকে যখন ওখান থেকে বেরিয়ে আসছেন, তার মানে পরিষ্কার কথা বলছেন যে উনি কাজ করতে পারছেন না। তার মানে এমন দল এটা তৈরি হয়ে গেছে, যেমন আমি বলি যে পরিবারতন্ত্র, যেখানে কাজ করা কিনা যাচ্ছে না, মানুষ কাজ করতে পারছে না। আমি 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 এটা প্রত্যেকবারই বলি কিন্তু ভুলে যাই, একজন খুব ভদ্রলোক বিধায়ক ছিলেন, উনিও কিন্তু পদত্যাগ করেছেন এবং উনি বলেছেন আমি জাতীয় রাজনীতি থেকে আমি অবসর নিলাম, আমি অন্য কোনো দল করবো না, তৃণমূলকে ভালোবাসতাম কিন্তু আমি অবসর নিলাম। উনি ছেড়েই চলে গেলেন এবং একই কথা উনি বলেছিলেন যে আমি কাজ করতে পারছি না। আপনি দেখুন জিতেন্দ্র বাবু যিনি ছেড়ে দিলেন আসানসোলে, যিনি কি বলবো বোর্ডের চেয়ারম্যান ছিলেন, তাছাড়া অনেক অনেক বোর্ডের চেয়ারম্যান ছিলেন, প্লাস আসানসোল মিউনিসিপ্যালের মেয়র ছিলেন। তো এই হেভি হেভি নেত মানুষেরা ছেড়ে দিয়েছেন, তার মানে এই বার্তাটা পরিষ্কার যে তৃণমূল কংগ্রেস ভেঙে যাচ্ছে, the structure has been broken down, pillar গুলো কোথাও গিয়ে মনে হচ্ছে হিলে গেছে। এবং আগামী দিন আমি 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 বলবো না যে আমরা আসছি দু হাজার একুশে, আমি এটাই বলবো মানুষ আমাদের সাথে আছেন এবং মানুষ যদি আমাদের আশীর্বাদ দেন মোদিজির নেতৃত্বে আমরা নিশ্চয়ই,
এতদিন তো এটাই বলতেন আমরা আসছি আমরা আসছি, এতদিন জোর গলায় তো বলতেন।
আমি এখনো বলছি, আমি এখনো বলছি যে আমরা আসছি, কিন্তু আমি আমি I will I I cannot take people of West Bengal for granted. আমরা আসছি আমি এখনো বলছি, কিন্তু আমি এর সঙ্গে এটা বলবো মানুষ যদি আমাদের আশীর্বাদ দেন, মানুষ যদি আমাদের বিশ্বাস করেন, নিশ্চয়ই আমরা মোদিজির নেতৃত্বে সরকার গড়তে পারবো। এবং আমরা যেরকম বলি party with the difference, nation first, আমরা আত্মনির্ভরের আত্মনির্ভর ভারতের কথা বলছি, আমরা বি ভোকাল ফর লোকালের কথা বলছি, আমরা সবকা সাথ সবকা বিকাশের কথা বলছি, আমরা মেক ইন ইন্ডিয়ার কথা বলছি, আমরা রুটি কাপড়া মাকানের কথা বলছি। তো এগুলো আমাদের প্রায়োরিটি। এবং আপনাকে বলতে পারি আজকে দেখুন law and order condition West Bengal কি আমার আপনাকে বলে দিতে অপেক্ষা রাখে না, আমরা প্রত্যেকটা মিডিয়া প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছি। সুতরাং আমি একটাই কথা বলবো, আমি আপনার এই চ্যানেল মাধ্যমে আমি মানুষের কাছে হাত জোর করে নিবেদন করছি, আমাদের একবার বিশ্বাস করুন, আমাদের একবার আমাদের ভরসা করুন। আপনারা কংগ্রেস দেখেছেন, সিপিএম দেখেছেন, তৃণমূল দেখলেন, এবার বিজেপি কে দেখুন। আমরা we are we will we will have a different world to live in. আমরা সোনার বাংলা করার স্বপ্ন দেখছি এবং আমরা বাস্তবে করে দেখাবো। আপনাকে বলতে চাই যে আমরা যা যা বলেছি, আমরা আমাদের মোদিজি ইলেকশনের আগে ম্যানিফেস্টোতে যা যা বলেছে, আমরা পুঙ্খানুপুঙ্খ এক একটা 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 করে পয়েন্ট ধরে যদি আপনি বলেন, আমরা সেটা করে দেখাতে পেরেছি। এবং আমি বলবো বেঙ্গলের ক্ষেত্রে বা বাংলার ক্ষেত্রে আমাদের একবার ভরসা করে দেখুন, আমাদের যা চ্যালেঞ্জেস আছে, we will make sure that we will take up the challenge. আমরা মানুষের যাতে চাকরি পান, মানুষ যাতে খেতে পান, মানুষ যাতে থাকতে পারেন, এটাই আমাদের লক্ষ্য এবং এটাই আমরা করে ছাড়বো।
নাই নাই, নাটটাকে বলেন, নাটটা আমার প্রোগ্রাম চলছে।
ধন্যবাদ।
আমি মোহাম্মদ শাহিমের কাছে আসবো। মোহাম্মদ শাহিম, যেটা প্রথমেই আমি যেটা আগেও বলছিলাম, আমি নিজে বলছি, আমি ব্যক্তিগতভাবে শহর কলকাতায়, মানে আমার পৈতৃক বাড়ি শহর কলকাতা নয়, অন্য একটি জেলায়, এবং এটা আমার বলতে বাধা নেই যে আমার পিসে মশাই আমাকে আজকে সকাল এবং যথারীতি পিসে মশাই আমাকে খুব মানে খুব আনন্দ হয়ে বলছে আমি স্বাস্থ্যসাথী কার্ড পেয়েছিলাম, বাহ, আমি নামটা জেলার বললাম না, তবে এইটুকু অন্তত বলতে পারি যে তিন তারিখে আমার পিসেমশাই স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিল এবং আজকে সকালে পেয়ে গেছে কার্ডটা। চেয়ারম্যান পিসেমশাইয়ের সঙ্গে ইন্টারভিউ টিন্টারভিউ নিয়েছে, মানে is very happy. তো এইটা নিঃসন্দেহেই একটা পরিষেবা কিন্তু অনেকটা, মানে এটা বলতে বাধা নেই, যেখানে কিন্তু মানুষজন মনে হচ্ছিল যে তাহলে কি একটু তৃণমূল বিরোধী বা কি, সেখানে প্রশান্ত কিশোর বলছেন না মুখ্যমন্ত্রী বলছেন সেটা বড় কথা নয়, একটা পরিষেবা বা প্রকল্প দুয়ারে সরকার তার বিশেষ একটা স্বাস্থ্য সাথী কিন্তু মানুষকে অনেক বেশি এই হুজুগটাতে নিয়ে গেছে, এই হুজুগটার মধ্যে নিয়ে গেছে যে হ্যাঁ স্বাস্থ্যসাথী কার্ডটা করা দরকার।
দুটো এর উপরে দেখা যায় না।
কি হলো না হলো পরের কথা, জানি না যত স্বাস্থ্যসাথী কার্ড আসবে তত বেড রয়েছে কিনা গোটা পশ্চিমবঙ্গে বেসরকারি হাসপাতালে, কিন্তু এই হুজুগটার মধ্যে মানুষজন কিছুটা হলেও যেন গেছে। তো এইটা কি মানে একটা করে, যদিও নন্দীগ্রাম বা সিঙ্গুর বা নেতাই নিয়ে শুধুমাত্র দু হাজার এগারোয় তৃণমূল এসছে এটা তো বলা যায় না, তবু ধরা হয়, সেটাকে যদি ধরা হয় তাহলে কি এই একটা ইস্যু তৃণমূলকে এগিয়ে দিল খানিকটা, এই একটা সিদ্ধান্ত? সাহেব
শুভ সন্ধ্যায় সবার মঙ্গল কামনা করি, সবাই ভালো থাকুন এবং আশা করি সুস্থ আছেন।
চন্দনবাবু, চন্দন ঘোষ চৌধুরী কংগ্রেসের প্রতিনিধি আমাদের সঙ্গে যুক্ত হয়েছে।
এবং
চন্দনবাবু স্বাগত জানাই আপনাকে, নমস্কার।
নমস্কার, নমস্কার, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ সাহিব বলুন।
আহ এখানে ধরুন সঞ্চালক মহাশয় খুব ভালোই সঞ্চালনা করেন এবং বিজেপির যিনি আছেন অমিত দাস, তিনি আমার মানে অন্য দলের হলেও আমার নিজের ব্যক্তিগত খুব মানে আপনজন। হ্যাঁ, তো
আর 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 চন্দনদা মানি তো স্ট্যাটিস্টিক্স, চন্দনদা চন্দনবাবু বসলে আমি নিশ্চিন্তে থাকি, আমায় কোনো পড়াশোনা করতে হবে না।
আর না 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 চন্দন দা তো মানে আমাদের মানে কি বলবো সিপিইউ বলতে পারেন, অসুবিধা নেই, সমস্ত স্টোর থাকে, সিপিইউ বলতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
তো স্ট্যাটিস্টিক গুলো চন্দনদার কাছে খুব ভালো পাই।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
হুম। তো সেখানে বলি, এই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বলি, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় যখন আসে এসেছিল এবং আমরা দু হাজার এগারো সালে যখন আহ, ক্ষমতায় আছি, তখন তখন থেকে আমাদের যেগুলো বেসিক নিডস, শুধু আমাদের বলে নয়, যারা খুব বিলো পভার্টি লাইন কিংবা আরো মানে নিম্ন মধ্যবিত্ত এরকম টাইপের যারা থাকে, তাদের জন্ম থেকে মৃত্যু অবধি যতগুলো দেখুন ততগুলো কিন্তু আমাদের প্রকল্প আছে।
হুম,
যে আপনি আহ, একজন বাচ্চা শিশু জন্ম নিলে তার জন্য প্রকল্প আছে এবং তার পড়াশোনা শিক্ষা দীক্ষা থেকে শুরু করে, হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ, শুনতে পাচ্ছি আপনাকে।
আওয়াজ পাচ্ছেন?
শুনতে পাচ্ছি।
এবং আহ, সে এবং একটা আহ, বাচ্চা যখন ভূমিষ্ঠ হলো সে তখন, কিংবা একটা আহ, ভ্রূণ জন্ম নিচ্ছে তখন থেকে কিন্তু আমাদের বিভিন্ন প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আহ, আমাদের শুরু হয়েছে।
আচ্ছা বেশ, হুম,
আহ, সেখান থেকে যদি যদি ধরুন বিভিন্ন স্কলারশিপ ধরুন, যেখানে শিক্ষাশ্রী থেকে শুরু করে আহ, ঐক্যশ্রী, এই টাইপের স্কলারশিপ গুলো মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন। তারপর স্কুলে গেলে তাদের জন্য আহ, সাইকেল এবং বাচ্চাদের জন্য, বা বাচ্চারা স্কুলে গেলে তাদের জন্য জুতো প্রোভাইড করা।
হ্যাঁ, কন্যাশ্রী, প্রচুর শ্রী পশ্চিমবঙ্গে বেড়েছে নিঃসন্দেহে। হ্যাঁ বলুন।
ঠিক আছে, ঠিক আছে।
হুম,
তো এই সমস্ত এগুলো তা- তাতে এবং কলেজে তারপর রূপশ্রী হয়েছে, বিবাহিত যারা অনেকে অ- অর্থের অভাবে যারা বিভিন্ন অনুষ্ঠান আহ, নিতে পারে না তাদের জন্য রূপশ্রী করা হয়েছে।
হ্যাঁ, মানে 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 শ্রী শ্রীমতী নির্বিশেষে শ্রী বেড়েছে, হ্যাঁ বুঝতে পারলাম।
তো এই স্বাস্থ্যসাথী,
হ্যাঁ তারপর?
না দেখুন ব্যাপারটা হচ্ছে সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে উম, আহ, স্বাস্থ্যসাথী কার্ড তো আমাদের আগেই ছিল, কিন্তু এখনো আরো র্যান্ডাম দেওয়া হচ্ছে।
হুম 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 হুম।
এটাতে নতুনত্ব কিছু না, মমতা বন্দ্যোপাধ্যায় লোকের সাধারণ মানুষের জন্য ভাবেন। এবং আপনি যে ওখানে বলছেন যে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আহ শুধু বেড থাকবে বলে তো কথা নেই, স্বাস্থ্য
মোহাম্মদ মোহাম্মদ শাহিম শাহিম আপনি কি, আমি কি বেশি শুনলাম না আপনি বললেন কার্ড র্যান্ডাম দেয়া হচ্ছে? আপনি কি বললেন র্যান্ডাম দেয়া হচ্ছে?
র্যান্ডাম বল না, না, মানে যতজন মানুষ আছে তাদেরকে স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় আনা হচ্ছে।
আচ্ছা বেশ বেশ, হ্যাঁ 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 বলুন।
আর এটা কিন্তু সেই এর মতো নয়, আয়ুষ্মান ভারতের মতো নয় যে খুব কম সংখ্যক দেওয়া হচ্ছে। আপনি সেন্ট্রালের বাজেট দেখুন আর আমাদের বাজেট দেখুন, স্টেট বাজেট দেখুন, ঠিক আছে?
বেশ বেশ, হুম হুম,
আপনি বাজেটটা বাজেটের যদি স্ট্যাটিস্টিক্সটা আশা করি আমাদের আহ চন্দনদা যিনি প্রতিনিধি আছেন তিনি বলে দেবেন, মানে সেন্ট্রাল বাজেটের বাজেটের থেকে স্টেট বাজেট আমাদের অনেক বেশি আছে।
না সেটা আমার কাছেও আছে। হ্যাঁ হুম হুম,
হুম, তো সেই দেখুন আজকে আপনি যদি বলেন,
আমি একটু ইন্টারাপ্ট করছি, ঠিক কথা। ওনাদের যা ওনাদের যা বাজেট ওনারা দিয়েছেন, হেলথের যা বাজেট আছে তার থেকে থ্রি টাইমস বেশি কিন্তু স্বাস্থ্য সাথীর বাজেট।
আমি আমি অমিত একটু বলে নি বলে নি তোমার টার্নে তুমি বলো দাদা।
কোথা থেকে হবে আমি জানি না, কি হিসেব।
আচ্ছা বেশ,
না না না, অমিত অমিত আমি বলে আমি কমপ্লিট করে নিই, তুমি ইন্টারাপ্ট করো না মাঝে, তোমার টার্নে তুমি
হুম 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 হুম,
বেশ বেশ বেশ, বলুন।
বলবে।
বল বলুন। হ্যাঁ
বেশ বেশ বেশ।
তো সে জায়গায় দাঁড়িয়ে দেখুন, আপনি স্বাস্থ্যসাথী কার্ডটা তো শুধু সরকারি হসপিটালের জন্য নয়, বেড থাকবে কিনা, একটা প্রাইভেট হসপিটালে আপনি স্বাস্থ্যসাথী কার্ডটা কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন।
হুম হুম হুম, পাঁচ লাখ টাকা পর্যন্ত ছাড়।
এবার আপনি যে এখানে বলছেন বেড থাকার কথা, হ্যাঁ, পাঁচ লাখ টাকা পর্যন্ত ছাড় আছে।
হুম
এই তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখুন, আজকে আপনি এক বদল নিয়ে যে উত্তপ্ত, আপনি বললেন যে আমাদের স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে,
করব শাহিমকে একটু শাহিমকে একটু বিরক্ত করব। তৃণমূল ছাড়ার হিড়িক এবার পুরুলিয়া বাঁকুড়াতেও দল থেকে ইস্তফা দিলেন রঘুনাথপুর পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান ভবেশ চট্টোপাধ্যায়। বলরামপুর পঞ্চায়েত ভবেশ চট্টোপাধ্যায় শুভেন্দু অনুগামী হিসেবে তিনি পরিচিত ছিলেন। বছর খানেক আগে দলের সঙ্গে মতান্তরের জেরে তাকে পুর প্রধানের পদ থেকে সরিয়ে দেওয়া হয়। গতকাল তৃণমূল ছেড়েছেন প্রাক্তন বস্ত্রমন্ত্রী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। আজ এগারো জন বিদায়ী কাউন্সিলরকে নিয়ে তৃণমূল ছাড়লেন বিষ্ণুপুরের বিদায়ী উপ পৌরপ্রধান। তৃণমূল ছাড়ার হেরেক এবার পুরুলিয়া বাঁকুড়াতেও। হ্যাঁ শাহিম,
তো সেই জায়গায় দাঁড়িয়ে বলতে পারি আপনার যদি এই স্বাস্থ্যসাথী প্রজেক্ট আপনি যেইভাবে বললেন যে আপনার একজন নিকটাত্মীয় উপকৃত হয়েছেন, তো সেরকম ধরুন যদি আমরা মানে এক এক কোটি লোকেরও এ করতে পারি, তাহলে কিন্তু এই বিজেপি আর ধরাছোঁয়ার মধ্যে আসবে না, যাদেরকে নিয়ে এত আলোচনা হচ্ছে।
হ্যাঁ
এবং আপনাদেরকে বলি যে লোকসভা ভোটের সঙ্গে যদি আপনি ভাবেন যে এর আলোচনা মানে বিধানসভা ভোটের এ নিয়ে আসবেন, তো আপনি আপনারা দেখেছেন যে লোকসভা ভোটের ভালো রেজাল্টের পর বিজেপি যে সমস্ত উপনির্বাচনগুলো হয়েছে তাতে কিন্তু বিজেপি ধরাশায়ী হয়েছে। এবং বর্তমানে মানে বিজেপি যেরকম অবস্থা, যেরকম যে কৃষক বিরোধী যে নীতিগুলো অ্যাপ্লাই করেছে এবং জনস্বার্থ বিরোধী নীতিগুলো, আমি অমিত একটু আগেই বলছিল যে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, তারপরে আরো অনেক কথা যে প্রতিশ্রুতি দেয় তা পূরণ করে। এরকম বিজেপির যেগুলো মানে ভোটের ইশতেহারে যেগুলো ছিল সেগুলো একটাও পূরণ হয়েছে কিনা, সে আপনি পনেরো লক্ষ টাকাই বলুন, এবং সে এবং দেখুন প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমাদের প্রকল্পগুলোকে তারা কপি করেছে, এবং তারা আজকে কোনো কিছু তাদের ফল্ট হলেই তারা দেখিয়ে দেয় কি জওহরলাল নেহরু ভুল করেছিলেন, এবং মানে সেই কথায় কথায় মানে ইন্দিরা গান্ধী ওনাদেরকে টেনে নিয়ে আসেন, যারা মানে এই এই মানে এই মানে আমাদের এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন, মানে নিজেদের ভুল লুকানোর জন্য তারা সেই কংগ্রেসকে বারে বারে টেনে নিয়ে আসেন। আর আরে বাবা, আজকে কংগ্রেস যেগুলো বানিয়েছিল সেগুলোই তো বেচে খাচ্ছে এরা, তো তাদের কাছ থেকে আমরা আর কি আশা করতে পারি? আর ল অ্যান্ড অর্ডার, আর ল ল অ্যান্ড অর্ডারের কথা না, ল অ্যান্ড অর্ডারের কথা যদি বলেই দিই, তাহলে ইউপিতে উন্নাওয়ে কি কেস হয়েছিল আপনারা দেখেছেন, এই কৃষকদের উপরে কিভাবে।
যথারীতি চন্দন, হ্যাঁ চন্দনবাবুর কাছে আসবে।
হ্যালো,
হ্যাঁ চন্দনবাবুর কাছে আসবে। হ্যাঁ চন্দনবাবু, এই তো ব্রেকিং এর মতো মুড়ি মুড়কির মতো উইকেট পড়ার মতো করে ব্রেকিং দিতে হচ্ছে, অমুক ছাড়ছেন তমুক ছাড়ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে এই একটা পদক্ষেপ এটা কতটা জোরদার করতে পারে? কারণ আমি যেটা বলেওছি আজ আপনি আপনি জয়েন করা যুক্ত হওয়ার আগে যে মোটামুটি ভাবে যা দেখা যাচ্ছে তাতে কিন্তু আবহাওয়া দপ্তর বলছে যে ঠান্ডা আর একটু বাড়বে, পারদ কমবে, কিন্তু এ তো পারদ চচ্চর চচ্চর করে একেবারে লাফিয়ে লাফিয়ে রাজনীতিতে বেড়ে যাচ্ছে।
তো এবং এবং অমিত দারা তো বলছেন, অমিত দা নাম করে শুধু বলবো না, বিজেপি তো বলছে আর দু তিন মাসের মধ্যে পুরো ছবিটাই পাল্টে যাবে, একেবারে অন্য ছবি চলে আসবে, এমন দাবি করছেন তারা।
একদম তাই। দুটো তিনটে মাসে ওয়েট করতে হবে না, আর একটা মাস ওয়েট করুন, আর একটা মাস ওয়েট করুন,
বেশ, আর একটা মাস অমিত অমিত দা আরো বলে দিলেন।
দুটো মাসও ওয়েট করতে হবে না।
আপনারা কি বলছেন? কারণ কংগ্রেস তো প্রায়শই দাবি করে এপিট আর ওপিট, দুটো দল, রাজ্যের শাসক দল, কেন্দ্রের শাসক দল। চন্দনবাবু, হ্যাঁ,
অবশ্যই জিনিয়া, এখানে সকলকে ধন্যবাদ, আর প্রত্যেকে এখানে যারা উপস্থিত আছেন।
আমি চন্দনবাবুর কথা শুনতে পাচ্ছি না।
এবং হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ আমি হ্যাঁ শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি,
হ্যালো, শোনা যাচ্ছে তো?
আমি শুনতে পাচ্ছি চন্দন বাবু আপনাকে।
আচ্ছা, আমি যে প্রসঙ্গটা আমি যিনি শুনতে পাচ্ছেন, প্রাইম শুনতে পাচ্ছেন?
হুম
হ্যাঁ, তো আমি যে প্রসঙ্গটাকে নিয়ে বিশেষভাবে এখানে আলোচনা করব এবং যে আলোচনাটাই পালা বদলের আলোচনা, এটা একটা ইন্টারেস্টিং ফেজ। আমি বিশেষভাবে যেটা বলবো সেটা হলো যে রাজনীতিতে দলবদল বা পালাবদলটা যত কাছাকাছি ঘনিয়ে আসছে নির্বাচনের, তত বেশি প্রকট হয়ে যাচ্ছে যে আসলে কাদের আইডেন্টিটি ক্রাইসিস।
হুম হুম
মানে আমি যেটা চাইবো, আইডেন্টিটি ক্রাইসিস না থাকলে এই যে তুমি বললে উইকেট পতন, এই উইকেট পতন রাজনীতিতে হয় না। রাজনীতিতে এই খেলাগুলো খেলার কোনো অর্থ থাকে না যদি না মানুষের প্রতি কমিটমেন্ট বা মানুষের প্রতি তার নির্দিষ্ট দায়বদ্ধতা। আমার দল ভারী করবার জন্য আমি কিভাবে আকৃষ্ট করতে পারি বিরোধী দলের রাজনৈতিক নেতাদের। অবশ্য এই খেলাটি শুরু করেছিলেন বাংলার নেত্রী, উনি নিজে যখন কংগ্রেস থেকে বেরিয়ে গেছিলেন তার পরবর্তী সময় আমরা খুব ভালো করে জানি যে কংগ্রেসের যে চরিত্র, সেই চরিত্র থেকে বেরিয়ে আসতে উনি পারেননি বলেই কংগ্রেস শব্দটাকে ব্যবহার করতে হয়েছে তাকে। এবং সেই তৃণমূল কংগ্রেস মানে ওই জগনমোহন রেড্ডির ওয়াইএসআর কংগ্রেস, আমি বলছি কংগ্রেসের লেগেসি, এই কংগ্রেসের লেগে ফলপ্রসূ আজ, এবং ওই এই এই শব্দগুলো ব্যবহার করতে হচ্ছে পালা বদল। এই পালা বদল শব্দটার মধ্যে তিনটে জিনিস লুকিয়ে আছে। আমি বিশেষভাবে প্রথম যে প্রসঙ্গটাকে আমি তুলবো সেটা হচ্ছে যে beaten by the same coin বলে একটা শব্দ আছে, অর্থাৎ যে তীরটা উনি মেরেছেন সেই তীরটা ঘুরে এসছে এবং সে উনি প্রিপেয়ার ছিলেন না, ওনার ব্যক্তিগতভাবে বা দলগতভাবে ওনার এই প্রিপারেশন ছিল না যে এই তীরটা ঘুরে এলে কি করবেন। আজকে বিহল দশা। দ্বিতীয় যে প্রসঙ্গটা এর মধ্যে লুকিয়ে আছে সেটা হচ্ছে যে একটি রাজনৈতিক দল তার নিজের শাখা প্রশাখা বিস্তার করবার জন্য রাজনৈতিক মতাদর্শ বা রাজনৈতিক ধারণাকে জলাঞ্জলি দিয়ে শুধুমাত্র বিরোধী উইকেট আমি ভরিয়ে আমার নিজের ক্যারেক্টারটাকে সম্পূর্ণ বিলুপ্ত করে পশ্চিমবাংলার রাজনীতিতে একটা টিজেপি তৈরি করা, তৃণমূল জনতা পার্টি তৈরি করা ভারতীয় জনতা পার্টির জায়গায়, এটাও কিন্তু একটা প্রকৃষ্ট উদাহরণ হয়ে দাঁড়ালো।
আমি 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 ঠিক এই জায়গা আমি ঠিক এই জায়গা থেকে আসবো, চন্দনবাবুর কাছে আসবো বক্তব্য না, আমি চন্দনবাবুর কাছে আসবো আসবো আমার খুব ভালো লাগে আপনার বক্তব্য শুনতে, কিন্তু এই টিজেপি টিজেপির জায়গাটা আমি একটু অমিতার কাছ থেকে প্রতিক্রিয়া নেব।
অর্থাৎ তৃণমূল আমি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি
অমিতা, এটা কিন্তু অনেকেই বলছেন যে এই যে একটা হিড়িক, তৃণমূল ছেড়ে যাওয়ার একটা হিড়িক, যে শব্দটা ব্যবহার করছে, কোট আনকোট মাফ করবেন ব্যবহার করলাম, এই যে হিড়িক, সেই হিড়িক, এই যে বিজেপিতে যাওয়া এবং বিজেপি মানে যেটা বলা হয় যে একটা সময় কোনো একটা রঙের দল থেকে তৃণমূলের লোকজন এসেছিলেন, এই মুহূর্তে আবার তৃণমূল থেকে বিজেপিতে যাচ্ছে, তো এই যে ব্যাপারটা, অর্থাৎ আপনারা যদি ক্ষমতায় আসেন সেই মানুষের তো সেই একই জায়গা হয়ে দাঁড়াবে, এটাই তো সব থেকে বড় সমস্যা, যাকে বলে গোড়ায় গলদ। হ্যাঁ বলুন।
ধন্যবাদ। আমি খুব মন দিয়ে শুনছিলাম চন্দনবাবু যেগুলো বলছিলেন এবং আমি একদম ভেরি প্লিজড, মানে ব্যক্তিগতভাবে আমি খুব সুন্দর করে উনি বুঝিয়ে বললেন। কিন্তু যেটা আমার পিন করলো আমার কানে সাউন্ডে, সেটা হচ্ছে টিজেপি বোধ হয় না, তাই তো বললেন, টিজেপি বললেন তো টিজেপি, হ্যাঁ আমি ওনাকে একটু বলতে চাই, উনি তো কংগ্রেসের ঘরানা থেকে এসেছেন যতদূর আমি জানি, তাই তো, কংগ্রেস থেকে তো তো
একদম, হ্যাঁ টিজেপি, হ্যাঁ একদম, হ্যাঁ ঘরানা থেকে, উনি
অবশ্যই
রাইট, তো ওনারা
কংগ্রেস দলেরই প্রতিনিধি, ঘরানা থেকে এসেছেন নয়। হ্যাঁ
বেশ, তো আমি আমি ওই জন্য কংগ্রেস ঘরানা বললাম, কংগ্রেস কংগ্রেসের বাড়ি, কংগ্রেসের ঘর, তাই কংগ্রেস বললাম।
হুম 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 বেশ।
আসলে কি বলবো, উনি রেসপেক্টেড মানুষ, আমার এইভাবে বলা উচিত না, কিন্তু আমি একটা দল রিপ্রেজেন্ট করছি বলে আমাকে বলতেই হবে এইভাবে, আমাকে মাফ করবেন ভাই। সেটা হচ্ছে যে ওনারা তো আসলে পরিবারতন্ত্র দেখে এসছেন, এই যে আমাদের শাহিন ভাই আছেন বা চন্দন দা আছেন, এনারা তো মানে দল মানে কি বলবো মানে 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 পরিবারতন্ত্রটাই দেখে এসছেন। কিন্তু আমরা যারা বিজেপি করি না, আমাদের কিন্তু পরিবারতন্ত্র নেই। মানে মোদিজি বলবেন সেটাই শেষ কথা, তাও কিন্তু নয়, আমাদের একটা সিস্টেম আছে, আমাদের দশ জন পনেরো জন একটা কমিটি হয়।
না অমিতা, পরিবারতন্ত্র নেই না একনায়ক তন্ত্র নেই, মানে মোদিজি বলবেন সেটা শেষ কথা, সেটা একনায়ক তন্ত্র হতো।
আমি উত্তর দেব।
হ্যাঁ, যেটা মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে হয় বলে আপনারা বলেন।
আমি আমি বলে দিচ্ছি, আমি আপনাকে আমি একদম আমি যেটা ক্লিয়ার, একদম আমি
হ্যাঁ,
যিনি
একদম পরিষ্কার ক্লিয়ার ক্লিয়ার বলে দিচ্ছি। আজকে যদি আমি টিএমসি জয়েন করি, আমি এখানে আমি আমি নাম নিচ্ছি না কারোর, যদি আমি স্পেসিফিক ভাবে তার সঙ্গে তার মানে চাটু রাজনীতি করি, তাহলে কিন্তু আমি একটা জায়গা পেয়ে যাব। কিন্তু বিজেপি এমন একটা জায়গা, এখানে চার প্রশ্ন করতে পারেন বা প্যানেলিস্ট বলছি,
সিপিএম বিধায়ক হলদিয়ার সিপিএম বিধায়ক তিনি সিপিএম দল ছাড়ছেন, বিজেপিতে যাওয়ার ইঙ্গিত হলদিয়ার সিপিএম বিধায়কের। তিনি জানিয়েছেন যে আর এভাবে কাজ করা সম্ভব হচ্ছে না। আপনাদের জানাই অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, তৃণমূল নিয়ে যে কথা বলছিলাম, বিজেপিতে যাওয়ার ইঙ্গিত দিয়েছেন হলদিয়ার সিপিএম বিধায়ক। তিনি বলছেন সিপিএম এ থেকে আর কাজ করা সম্ভব হচ্ছে না। হ্যাঁ অমিত দা, এটা সত্যি সত্যি মানে পুরোপুরি ব্রেকিং এর মতো বলতে হচ্ছে, একেবারে সেই গণনার ফল আসার মতো।
তো আমি আপনাকে এই আমি আপনাকে আমি আপনাকে তো বলেই দিলাম,
হ্যাঁ
না
আমি আপনাকে বলেই দিলাম এক মাসের মধ্যে আপনি দেখবেন তৃণমূল ভ্যানিশ হয়ে গেছে। মানে তৃণমূল নামক আমাদের ছেলে মেয়েরা হিস্ট্রি, আপনার ছেলে মেয়ে হয়তো হিস্ট্রি বইতে পড়বে যে তৃণমূল নামক একটা পার্টি ছিল, সিপিএম নামক একটা পার্টি ছিল। মোদিজির নেতৃত্বে এটাই তো হবার, এটা তো আমি বারবার বলে এসেছি এবং এটা মোদিজিরও টার্গেট। মোদিজি তো বলেনি যে আমি একা রাজ করব, কিন্তু আজকে দেখুন আমি একটা কথা খুব মনে পড়ছে, আমি এটা বারবার বলি, আজকেও বলি, অটলজি এই কথাটা বলেছিলেন যে আন্ধেরা ছাটেগা আন্ধেরা ছাটেগা সুরজ উগেগা আর কমল খিলেগা। সুতরাং আজকে পরিষ্কার, তখন আমাদের দুজন ছিল, আমার একটু আমি একটু একটু ভাবুক হয়ে যাচ্ছে এই কথাটা বলতে, আমি একটুখানি I am getting very emotional. তখন কিন্তু আমাদের আমাদের উপরে সবাই হেসেছিলেন। আমি আপনাকে একটা ব্যক্তিগত কথা বলি, দু হাজার বারোয় আমি পার্টি জয়েন করি। আমি যখন পার্টি জয়েন করি, আমরা হাজরা মোড়ে একটা স্ট্রিট কর্নার হচ্ছিল, সেখানে আমাদের গুনে গুনে ছজন ছিলাম আমরা, কি সাতজন ছিলাম। বাস থেকে যখন লোকজন যাচ্ছে আমাদের দেখে খিল্লি ওড়াচ্ছিল, হাস হাসতো আমাদের দেখে। আজকে কিন্তু দিনটা দেখুন কিরকম চেঞ্জ হয়ে গেছে। মানুষের মানুষের কাছে না পৌঁছতে হবে, মানুষকে সেবা দিতে হবে। আপনি আপনি খালি টাকা রোজগার করবেন, মানুষকে হেয় করবেন, মানুষকে
জন্য হয়েছে বলে কংগ্রেসের দাবি, সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য হয়েছে বলেই দাবি।
আমি আমি কিন্তু আমি
মানুষকে দাঁড়ান দাঁড়ান, আমি আমি বলিনি মানুষকে হেয় করবেন, এটা কিন্তু মানুষ সহ্য করবে না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের আমরা ডেমোক্র্যাট ডেমোক্রেটিক কান্ট্রি আমাদের, আপনাকে
না আমি
না হ্যাঁ চন্দন বাবু চন্দন বাবু কিছু একটা বলতে চাইছেন।
মানুষকে মাথায় করে রাখতে হবে। তাদের জন্য আপনি নেতা মন্ত্রী হচ্ছেন, তাদের জন্য আপনি নেতা
অমিতবাবু আমি কিন্তু শেষ করিনি, অমিতবাবু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মন্ত্রী। আমি বলিনি, আমার আমি বলিনি
আমি কিন্তু শেষ করিনি,
না আমি টিজেপি, শুধু টিজেপি
আমি বলিনি আমি বলিনি, তারপর আপনি নিশ্চয়ই বলবেন।
কারণ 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 ওই
প্রসঙ্গটা জানতে চেয়েছিলাম অমিতদা। হ্যাঁ
আমি এই প্রসঙ্গেই আসছি যে মানুষ কিন্তু সেবা চান, লালবাতি গাড়ি আর করে হবে না, আলটিমেটলি আপনাকে মানুষের পাশে দাঁড়াতে হবে।
প্রসঙ্গটা প্রসঙ্গটা
আমি আপনাকে বলছি, আমার টোয়েন্টি ফোর সেভেন আমার ফোন খোলা থাকে, টোয়েন্টি ফোর সেভেন।
না, প্রসঙ্গটা ছিল বিজেপি কি কাজ করছে না, এই টিজেপি তৃণমূলের লোকই তো বিজেপিতে যাচ্ছে
এক মিনিট এক মিনিট আমি বলি
না এই এই
সেই জায়গাটা থেকে। হ্যাঁ আমি চন্দনবাবুর কাছে
আমি বলি twenty four seven
অমিতবাবু
আসবে।
twenty four seven এক মিনিট এক।
অমিতবাবু আমি কিন্তু শেষ করি।